ঠিক সেম একটা কাহিনী কিছুদিন এই গত সপ্তাহের আগের সপ্তাহে আপনারা নিশ্চয়ই।
সুনামগঞ্জে অনুষ্ঠিত হয়েছে শিশু, কিশোর, কিশোরী ও নারী উন্নয়নে সচেতনতামূলক কর্মশালা। বিষয় ছিল টাইফয়েড ভ্যাকসিন। আজ সোমবার সকাল 11টায় জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে এই কর্মশালার আয়োজন করে সুনামগঞ্জ জেলা তথ্য অফিস ও গণযোগাযোগ অধিদপ্তর। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উদ্যোগে এবং UNICEF বাংলাদেশের আর্থিক সহযোগিতায় অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। কর্মশালায় সভাপতিত্ব করেন জেলা তথ্য অফিসের উপপরিচালক শেখ ওয়ালিদ ফয়েজ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক সমর কুমার পাল। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সুনামগঞ্জ সদর হাসপাতালের মেডিকেল অফিসার ডক্টর রাজেশ সিংহ মিথুন, ইসলামিক ফাউন্ডেশনের উপপরিচালক কৃষিবিদ মোশাররফ হোসেন, সিভিল সার্জন কার্যালয়ের মেডিকেল অফিসার শতাব্দী ভট্টাচার্য এবং ইউনিসেফের প্রতিনিধি তানভিরুল ইসলাম। প্রধান অতিথি সমর কুমার পাল তার বক্তব্যে বলেন, টাইফয়েড জ্বর থেকে শিশুদের সুরক্ষিত রাখতে সরকারের ইপিআই কর্মসূচির আওতায় দেশব্যাপী টিকাদান ক্যাম্পেইন শুরু হয়েছে, যা চলবে সুনামগঞ্জ জেলার 12টি উপজেলায়। তিনি আরও জানান, বিশ্ব স্বাস্থ্য সংস্থার 2019 সালের তথ্য অনুযায়ী প্রতি বছর বিশ্বে প্রায় 90 লাখ মানুষ টাইফয়েড জ্বরে আক্রান্ত হয় এবং এর মধ্যে প্রায় 1,10,000 মানুষ মৃত্যুবরণ করেন। তিনি সবাইকে দূষিত পানি ও খাবার থেকে বিরত থাকা, উন্নত স্যানিটেশন ব্যবহার এবং টাইফয়েড প্রতিরোধে টিকাদান কর্মসূচিতে অংশ নিতে আহ্বান জানান। সাথে সাথে সাংবাদিকদের সমাজে সচেতনতা বৃদ্ধিতে আরও ভূমিকা রাখার আহ্বান জানান তিনি।